অবশেষে সমস্তকিছু ভালো দিয়েই চারশো সতেরো পর্বে পথ চলা শেষ করল মিঠিঝোরা। স্রোতেরা রায়কে সুস্থ করতে একটা ছোট্ট নাটক সাজায়। তারা রায়কে এটা বিশ্বাস করতে বাধ্য করে যে অনির্বাণের এয়ারপোর্ট যাবার পথে একটা অ্যাক্সিডেন্ট হয়, আর সেই অ্যাক্সিডেন্ট সে মারা গেছে। ফলে রায় আর নিজেকে সামলে রাখতে পারে না, সে ভেঙে পড়ে। অ্যাকচুয়ালি এটাই তো চাইছিল বাড়ির সবাই। তো একটু পরেই সেখানে এসে হাজির হয় অনির্বাণ, আর তারপরেই ঠিক হয় সমস্ত কিছু। সেখানে এসে হাজির হয় বাকি সমস্ত মেম্বাররা। তারপর হাসিখুশিভাবে শেষ হয় সব। ওদিকে নীলুর হঠাৎ করেই বমি শুরু হয়, আর তারপরেই সে সবাইকে জানায় সে প্রেগনেন্ট। ফলে এই খবর শুনে সেখানেও সবাই খুশি হয়ে যায়। সো কেমন লাগল তোমাদের অন্তিম পর্বটা অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। আর হ্যাঁ, এখনও পর্যন্ত এই সিরিয়ালের তোমাদের সবথেকে প্রিয় মোমেন্টস কোনটা, সাথে সেটিও জানিও কমেন্ট করে। দেখুন মিঠিঝোরা সোম থেকে শুক্র রাত এগারোটা, শুধুমাত্র জি বাংলায়। এইরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।